আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে দেখাবো, অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে জিমের জন্য জিম ব্রা দেখানোর জন্য, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের উপরে খুব সুন্দর টাইট ফিগার থাকবে, অনেক আরামদায়ক, হালকা ফোম ফিট করা থাকবে। যে চাইলে ফোমটা আপনারা খুলেও পড়তে পারবেন, সেই অপশন দেওয়া রয়েছে। আর পেছনে কিন্তু থাকবে ক্রস টাইপের, যে দেখেন অনেক সুন্দর। নিচে এই জিনিসটা একদম প্যানেল করে চড়া করে দেওয়া রয়েছে যেন এই ফিগারটাকে ফিট রাখে। এটার প্রাইস থাকবে একদমই অফার প্রাইস মাত্র 400 টাকা। ফ্রি সাইজ, যে কোনো আপুরা পড়তে পারবেন, ফ্রি সাইজ। অনেকগুলি কালার রয়েছে, আমি কালার দেখিয়ে দেবো। দেখেন ক্রস শেপের, মাত্র 400 টাকায় ফ্রি সাইজের এই ফিট ফিগার ইয়ার ব্রাটা পেয়ে যাবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে। দেখেন ব্যাকপার্টটা সাপোর্টেবল, এই যে দেখছেন অনেক সুন্দর। আপনারা এটা কিন্তু স্টিচ হয়, আমি টেনে দেখাতে পারছি না। আর চাইলে ফোমটা এই পাশ দিয়ে খুলে পড়তে পারবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার, আর যদি পাইকারিতে নিতে চান সুনীল ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। অনেক আপুরা আছেন সরাসরি আমাদের শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51-তে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে নিতে পারবেন, একদমই কিন্তু অফারে থাকে প্রাইসগুলি। দেখেন মাত্র 400 টাকা করে এই জিম ইয়ার ব্রা অন্য কোথাও কেউ দিবে না পুরো। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ সবগুলি প্রোডাক্টই ভালো হবে, প্লাস দামটাও একদম রিজনেবল প্রাইজে পাবেন। দেখেন প্রত্যেকটা colour, last one colour black colour. আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি অর্ডারের জন্য। এই যে সোমা আপু পাইকারি নিলে সুনীল ভাই, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51-তে। প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।